ভেটকি মাছের কাঁটা কারা কারা খেয়েছে অবশ্যই জানিও। মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কা বাটা আদা বাটা দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আদা ও লঙ্কা বাটাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু আদা লঙ্কাটাকে আরেকবার ভেজে নিয়ে ভালো করে তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নেড়ে চেড়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়ছে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব। আবার সিদ্ধ আলু কটা দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে মশলার সাথে আলুটা, ভাজা ওলকপি মুখগুলো দেবে, শুধু মুখগুলো দিয়ে একটু ওতে দিয়ে দেবো। ভাজা ওলকপিগুলো দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব মাছ কটা দিয়ে, আর কড়াইশুঁটি কটাও ভেজে দিয়ে দেবো। এইভাবে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই জানিও।